ঈদ উল আজহার লাস্ট অফার থাকছে আমাদের কাছে পাওয়ারল্যান্ড বিডিতে এবং প্রতিটা প্যাকেজের সাথে একটা করে গিফট থাকবে, কিবোর্ড এবং মাউস কম্বো। কিবোর্ডের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি এক বছর। এগারো হাজার টাকা পেয়ে যাবেন আপনি সিক্স জেনারেশন পিসি, তেরো হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে এইট জেনারেশনের পিসি। Ryzen থ্রি দিয়ে প্যাকেজ থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, Ryzen five দিয়ে প্যাকেজ থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকায়। প্যাকেজগুলি সাজিয়েছি আপনাদের জন্যই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চারটা পিসি সেটআপের নিয়ে এসেছি আমরা। দুইটা থাকবে হচ্ছে এএমডি, দুইটা থাকবে হচ্ছে ইন্টেলের ভিতরে এবং মোস্ট ডিমান্ডেবল কিছু প্যাকেজ থাকবে এবং অফিসিয়াল লেভেল থেকে শুরু করে হাই পারফরমেন্সের সব ধরনের কাজ করা যাবে। বাজেট রেঞ্জের ভিতরে থাকবে, এগারো থেকে বাইশ হাজার টাকার ভিতরে থাকবে আজকের পিসি বিল্ড। চারটা কনফিগারেশন রেখেছি আজকের এই ভিডিওতে এবং ঈদের আগে এটাই কিন্তু আমাদের শেষ ভিডিও এবং ঈদের পরবর্তীতে ঈদ সালামি অফার থাকছে এই ভিডিওতে। প্রতিটা প্যাকেজের সাথেই একটা করে গেমিং কিবোর্ড এবং মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, যেটা থাকবে হচ্ছে পিসি পাওয়ারের এম টু মডেলের একটা গেমিং কিবোর্ড মাউস, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। কালার ভেরিয়েন্টও দুইটা থাকছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে স্পেশালি আমাদের মার্কেট পাঁচ তারিখ পর্যন্ত খোলা থাকবে, আর ঈদের পরে খুলবে বারো তারিখ পর থেকে কিন্তু এই অফারটি আবার বহাল থাকবে। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, চারটা প্যাকেজের আমরা দুটো সাজিয়েছি হচ্ছে ইন্টেল দিয়ে এবং Core i three six generation, Core i three eight generation এবং Ryzen five এর বাইশশো জি এবং Ryzen five এর চৌত্রিশশো জি। মোস্ট ডিমান্ডেবল চারটা প্যাকেজ থাকবে এবং এই প্যাকেজটা সাজিয়েছি আমরা যাতে ইন ফিউচারে আপনি অনেক আপডেট করতে পারেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i three six generation একটা প্রসেসর থাকবে, যেটা সিক্স ওয়ান ডাবল জিরো মডেলের একটি প্রসেসর, টু কোর ফোর থ্রেডের একটি প্রসেসর। এই প্যাকেজটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে ফ্রি ফায়ার গেমসগুলো আপনি স্মুথলি খেলতে পারবেন, freelancing এর কাজগুলি করতে পারবেন এবং ক্যানভা ক্যাটক্যাপ দিয়ে কিন্তু ভিডিও এডিটিং আপনি সেরে নিতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু আপডেট করার সুযোগ আছে, যেহেতু এটা সিক্স জেনারেশনের পিসি, ডিডিআর ফোর বিল্ড একটা পিসি, অর্থাৎ আপনি অনেক আপডেট করাতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর সবসময় বলি যে প্রসেসরগুলো খোলা ট্রেতে আসে, অর্থাৎ বাল্ক আকারে আসে, অন্য অন্য সব থেকে নিলে আপনি সাত থেকে পনেরো দিন ওয়ারেন্টি পাবেন। আমরা দিয়ে দিচ্ছি এক বছরের ওয়ারেন্টি টোটাল প্যাকেজের সাথে। এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড। ধরেন এখন আপনি কোর I three নিচ্ছেন, ইন ফিউচারে কোর I five এর six generation, seven generation, eight generation, nine generation, চারটা জেনারেশন আপডেট করার সুযোগ আছে। V G A port, H D M I port available আছে, র্যাম স্লট থাকবে দুইটা, একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে। এই পিসি বিল্ডের সাথে মাদারবোর্ডটা আপনি এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। র্যাম হিসেবে রেখেছি আমরা আলী মোটর ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম। র্যামটা কিন্তু আপনার অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি, এটা হচ্ছে আলী মোটর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাতা এসএসডি রেখেছি। এসএসডিটা কিন্তু আপনি অফিসিয়ালি তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আমরা এর সাথে যে কেসিংটা রেখেছি অবিও ব্র্যান্ডের একটা স্ট্যান্ডার্ড লেভেলের গেমিং কেসিং, যেটা হচ্ছে আপনার সামনে থাকবে দুইটা আরজিবি ফ্যান, সাইডে থাকবে অ্যাক্রিলিক গ্লাস, পিছনে থাকবে আরো একটা আরজিবি ফ্যান, অর্থাৎ তিনটা আরজিবি ফ্যান থাকবে। এবং এই ফ্যান দিয়ে সহ থাকবে কিন্তু এই কেসিংটি। এবং এই কেসিংটি সহ এই প্যাকেজটি রেখেছি আমরা মাত্র এগারো হাজার নয়শো টাকায়। মাত্র এগারো হাজার নয়শো টাকার এই প্যাকেজটা সাজিয়েছি কোর I three দিয়ে। আপনি চাইলে ইন ফিউচারে কিন্তু আপডেট করতে পারবেন আপনার মতো করে। ইন ফিউচারে চাইলে core i three, core i five, core i seven এর যেভাবে চান না কেন করে নিতে পারবেন। ভিউয়ার্স, প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু কিবোর্ড মাউস থাকবে হচ্ছে পিসি পাওয়ারে K M zero two W. এটার মধ্যে কিন্তু ব্ল্যাক এবং অ্যাশ কালারের দুইটা কিবোর্ডে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটাই চান আপনি নিতে পারবেন। প্রতিটা প্যাকেজের সাথে থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এর সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই থাকবে হচ্ছে ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান, লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এরপরে আমরা যে প্যাকেজটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার একটা এইট জেনারেশনের পিসি, অর্থাৎ সিক্স জেনারেশনের একটা হাইপ পাবেন। পিসিটা হচ্ছে এইট জেনারেশনের, কোর I three দিয়ে থাকবে। ইন ফিউচারে চাইলে আপনি core i seven nine generation পর্যন্ত আপডেট করতে পারবেন। এটা দিয়েও কিন্তু আপনি ফ্রি ফায়ার গেমসগুলো খেলতে পারবেন, পাবজির মতো গেমসগুলো খেলতে পারবেন এবং ইন ফিউচারে অনেক আপডেট করার সুযোগ আছে। এই প্যাকেজের সাথেও প্রসেসর রেখেছি core i three eight generation eight one double zero মডেলের একটি প্রসেসর। ফুল প্রসেসরটা খোলা ট্রেতে আসে, বোঝানোর স্বার্থে আমরা একটা বক্স দিয়ে ভিডিও করে থাকি। এই টোটাল প্যাকেজের সাথে প্রসেসরের আপনি এক বছরের ওয়ারেন্টি থাকবেন এবং কুলিং ফ্যান সহ থাকবে। মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের ওয়ান ওয়ান জিরো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা সিক্স টু নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্টেড। অফিসিয়ালি আপনি এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ার ব্র্যান্ডের ডাবল টু এইট জিরো মডেলের একটা এনভিএমই রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটি কিন্তু অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, পিসি পাওয়ার ব্র্যান্ডের থাকবে। এবং র্যাম হিসেবে থাকবে হচ্ছে হাইপারএক্স ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ষাট মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটা আপনার তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং এর সাথে যে কেসিংটা থাকবে এটা হচ্ছে হাইপার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটাতে সামনে দুইটা আট জিবি ফ্যান পাচ্ছেন এবং ফ্যানগুলা কিন্তু আপনি লাইটটা জ্বলবে চমৎকার এবং ফ্লোটা কিন্তু বের করে দিবে এবং স্টক কুলার সহ থাকবে এই কেসিংটিতে। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটির প্রাইস করে রেখেছি মাত্র তেরো হাজার নয়শো টাকায়। Viewers, core i three eight generation দিয়ে এই কম্পোনেন্টটি নিয়ে কিন্তু আপনি অনেক হেভি লেভেলের কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলি আপনি স্মুথলি খেলতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু অনেক অপরচুনিটি আছে আপডেট করার জন্য। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে কথা বলবো আমরা, এটা হচ্ছে এএমডি Ryzen three দিয়ে। যাদের বাজেট বিশ হাজার টাকার নিচে যাচ্ছেন, রাইজেনের পিসি বিল্ড করবেন, সব প্রোডাক্টের তিন বছর চার বছর করে ওয়ারেন্টি থাকবে, তারা নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। যারা আসলে এএমডি পিসি বিল্ড করতে যাচ্ছেন, রাইজেনের ভিতরে বাজেট থাকবে বিশ হাজার টাকার নিচে, এই বিলটি তাদের জন্য। এবং ভেগা সেভেন গ্রাফিক্স থাকবে কিন্তু, যেটাতে আপনার ryzen five এর বাইশশো জি একটা প্রসেসর থাকবে। এটা দিয়ে কিন্তু ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ এবং ফ্রিল্যান্সিং, ফ্রি ফায়ার, পাবজির মতো গেমসগুলো আপনি স্মুথলি সেরে নিতে পারবেন। ইন ফিউচারে কিন্তু এই মাদারবোর্ডটিতে অনেক আপডেট করার সুযোগ আছে, গ্রাফিক্স কার্ড থেকে শুরু করে র্যাম রোম থেকে শুরু করে সবকিছু আপডেট আপনি করতে পারবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি ryzen five এর বাইশশো জি মডেলের একটি প্রসেসর, যেটা একটা ইনটেক একটা বক্স প্রসেসর থাকবে। প্রসেসরটি কিন্তু তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
এবং এর সাথে যে মাদারবোর্ডটা রেখেছি আমরা একলাস ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এ প্রো ম্যাক্স একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটিতে রাইজেনের five thousand series, four thousand series এবং থার্ড থ্রি থাউজেন্ড সিরিজের সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডটি একদম ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আমরা কিং এসপি ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম থাকবে। র্যামটা কিন্তু রেড কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। র্যামটির officially product life time warranty থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে থাকবে এটা হচ্ছে পিসি কিং এসপি ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি জেন থ্রির একটা, জেন ফোরের একটা এনভিএমই থাকবে। এনভিএমইটি কিন্তু অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এর সাথে যে কেসিংটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটাতে সামনে আর জিবি দুইটা ফ্যান থাকবে এবং সাইডে থাকবে অ্যাক্রিলিক গ্লাস, সামনেও থাকবে টেম্পার গ্লাস, অ্যাক্রিলিক গ্লাস এবং ইনবিল্ট একটা পাওয়ার সাপ্লাই থাকবে। যে পাওয়ার সাপ্লাইটা নেহাতি এটা সমানই দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এই প্যাকেজটি সাজিয়েছি আমরা মাত্র উনিশ হাজার নয়শো টাকায়। সাথে তো কিবোর্ড মাউস গিফট থাকছেই, স্পেশালি ঈদের আগে এবং ঈদের পরে এক সপ্তাহ পর্যন্ত এই গিফটগুলো আপনি পেতে পারবেন আমাদের থেকে নিলে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটি নিয়ে আমরা কথা বলবো এটা আরো মোস্ট পপুলার একটা প্যাকেজ। এটা আসলে Ryzen five এর চৌত্রিশশো জি, যেটাতে ভেগা ইলেভেন গ্রাফিক্স থাকবে, video editing, AutoCAD, PowerPoint, freelancing, Free Fire, পাবজির মতো গেমসগুলো আপনি স্মুথলি প্লে করতে পারবেন এবং লাইভ স্ট্রিমিংও করতে পারবেন। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five এর চৌত্রিশশো জি ব্র্যান্ড নিউ ইনটেক একটা processor, six four core eight থ্রেডের একটি প্রসেসর, ভেগা ইলেভেন গ্রাফিক্স থাকবে এই প্রসেসরটিতে এবং ব্র্যান্ড নিউ একটা ইনটেক বক্স প্রসেসর থাকবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ড হিসেবে রেখেছি আরো একটা জনপ্রিয় ব্র্যান্ড, সেটা হচ্ছে ম্যাক্সান ব্র্যান্ডের একটা মাদারবোর্ড রেখেছি, বি চারশো পঞ্চাশ এম সিরিজের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে আপনি five thousand, four thousand, third thousand অর্থাৎ থার্ড জেনারেশন থেকে শুরু করে ফাইভ থাউজেন্ড সিরিজের থার্ড এএমডির সকল প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। অফিসিয়ালি একটি হলোগ্রাম দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটি কিন্তু অফিসিয়ালি একটি মাদারবোর্ড, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। র্যাম হিসেবে রেখেছি আমরা প্যাটটুইট ব্র্যান্ডের ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটা গেমিং সিরিজের র্যাম। র্যামটা কিন্তু প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি এটা হচ্ছে প্যাটটুইট ব্র্যান্ডের পি থ্রি হান্ড্রেড মডেলের একটা এনভিএমই থাকবে। রিড রাইট স্পিড থাকবে এগারোশো থেকে বাইশশো রিড রাইট স্পিড। এসএসডিটা কিন্তু আপনার অফিসিয়ালি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এর সাথে যে কেসিংটা রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের ওয়ান সিক্স ওয়ান মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে আপনার তিনটা আর জিবি ফ্যান থাকবে, পিছনে একটা অ্যাক্রিলিক গ্লাস এবং সামনে দুইটা আরো আর জিবি ফ্যান। এটা চাইলে কিন্তু ব্ল্যাক এবং হোয়াইট যেটাই চান না কেন আপনি আমাদের থেকে নিতে পারবেন। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি থাকবে। অর্থাৎ একটা পিসি দেখতে পাচ্ছেন দুই বছর, তিন বছর, পাঁচ বছর লাইফ টাইম এরকম কিন্তু ওয়ারেন্টি থাকছে। অনায়াসে আপনি তিন থেকে চার বছর খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন প্রতিটা পিসি। বা জাস্ট আপনার ইউজের ক্ষেত্রে কিছু কাস্টমাইজ করে নিলে কিন্তু আপনি আরো হেভি লেভেলের কাজ করতে পারবেন।
এবং স্পেশালি প্রতিটা প্যাকেজের সাথে কিন্তু একটা করে গেমিং কিবোর্ড মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি, এবং এটা কিন্তু আমাদের প্রফিট মার্জিন থেকে আমাদের কাস্টমারের সাথে শেয়ার করা হয়, যে গিফটগুলো আমরা অতীতে দিয়ে এসেছি এবং ভবিষ্যতে দিব। এবং এই ছিল ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ, গলি নাম্বার থ্রিতে মাঝ বরাবর অবস্থিত ছয় তলাতে আমাদের এই শপটি। চিনতে জানতে বুঝতে অসুবিধা হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আর যাদের আসার সুযোগ হয় তারা কিন্তু সরাসরি শপটি ভিজিট করে নিতে পারবেন। আর যারা কিন্তু না আসতে চান, বাসায় বসে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটি কুরিয়ার করে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।